Study Express এ সকলকে স্বাগতম। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব 2018 সালে WBP কনস্টেবল মেন্স পরীক্ষায় আসা জিকে প্রশ্নগুলি নিয়ে। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, নিম্নের কোনটি খারিফ শস্য? আলু, গম, পাট না শশা? সঠিক উত্তর কী হবে? অপশন গ, পাট হলো খারিফ শস্যের উদাহরণ। চলো এবার আমরা বিভিন্ন প্রকার শস্য সম্পর্কে হালকা করে একটু জেনে নিই। কি বলছে? শস্যকে মূলত তিন ভাগে ভাগ করা যায়। কি কি? একটি হচ্ছে জায়দ শস্য, একটি খারিফ শস্য, আর একটি হচ্ছে রবি শস্য। গ্রীষ্মকালে যে সমস্ত ফসলের চাষ করা হয় তাকে বলা হয় জায়দ শস্য, যেমন শশা, তরমুজ, কুমড়ো ইত্যাদি। বর্ষাকালে যে সমস্ত ফসলের চাষ করা হয় তাকে বলা হয় খারিফ শস্য, যেমন ধান, কার্পাস, সূর্যমুখী, ভুট্টা ইত্যাদি। আর শীতকালে যে সমস্ত ফসলের চাষ করা হয় তাকে বলা হয় রবি শস্য, যেমন আলু, গম, সর্ষে, মটর ইত্যাদি। ওকে, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানে কোন সংশোধনীর মাধ্যমে ভোটাধিকারের বয়স 21 বছর থেকে 18 বছর করা হয়? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, 61তম সংশোধনীর মাধ্যমে ভোটাধিকারের বয়স 21 বছর থেকে 18 বছর করা হয়। চলো এবার আমরা ভোট সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। কি বলছে? 1989 সালে 61তম সংশোধন দ্বারা ভোটাধিকারের বয়স 21 বছর থেকে 18 বছর করা হয়। ভোট দেওয়ার অধিকার হলো আইনি অধিকার। ভারতের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় 1951 থেকে 1952 সালে। ভারতের প্রথম নির্বাচন কমিশনার ছিলেন কে? সুকুমার সেন। 25শে জানুয়ারি জাতীয় ভোটার দিবস হিসাবে পালিত হয়। আর ভারতীয় সংবিধানের আর্টিকেল নম্বর 326-এ ভোট দেওয়ার অধিকার নিয়ে আলোচিত। এই পয়েন্টটা মনে রাখবে, খুব গুরুত্বপূর্ণ। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে কত নম্বর আর্টিকেলে ভোট দেওয়ার অধিকার নিয়ে আলোচিত? উত্তর হবে আর্টিকেল নম্বর 326-এ। ওকে, পরবর্তী প্রশ্ন, পৃথিবীর উচ্চতম মালভূমির নাম কি? সঠিক উত্তর কী হবে? অপশন ক, পৃথিবীর উচ্চতম মালভূমির নাম হলো পামির মালভূমি। আর মনে রাখবে, এই পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়। চলো এবার আমরা মালভূমি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। কি বলছে? মালভূমিকে টেবিল ল্যান্ড বলা হয়। আমরা জানি যে মালভূমির উপরিভাগ অনেকটা টেবিলের মতো হওয়ায় মালভূমিকে টেবিল ল্যান্ড বলা হয়। পৃথিবীর বৃহত্তম মালভূমির নাম হলো তিব্বত মালভূমি।
পৃথিবীর উচ্চতম মালভূমির নাম হলো পামির মালভূমি। ভারতের উচ্চতম মালভূমির নাম হলো লাদাখ মালভূমি। আর ভারতের বৃহত্তম মালভূমির নাম হচ্ছে ডেকান মালভূমি। এখানে মনে রাখবে কিন্তু, হ্যাঁ, পৃথিবীর বললে হবে তিব্বত সবচেয়ে বড়, আর ভারতের বললে হবে ডেকান মালভূমি সবচেয়ে বড়। উঁচু বললে পামির মালভূমি বিশ্বের মধ্যে সবচেয়ে উঁচু, আর ভারতের মধ্যে উঁচু বললে হবে লাদাখ। ওকে, পরবর্তী প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় কার রাজত্বকালে তৈরি হয়েছিল? সঠিক উত্তর কী হবে? অপশন খ, প্রথম কুমারগুপ্তের শাসনকালে নালন্দা বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল। চলো এবার আমরা নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। কি বলছে? গুপ্ত যুগে শিক্ষার মূল কেন্দ্রবিন্দু ছিল নালন্দা বিশ্ববিদ্যালয়। মহাযান শাখার অক্সফোর্ড বলা হয় নালন্দা বিশ্ববিদ্যালয়কে। ইহাই ছিল পৃথিবীর প্রথম বিশ্ববিদ্যালয় যা ছাত্রদের জন্য হোস্টেল পরিষেবা প্রদান করেছিল। নালন্দা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন কে? শীলভদ্র। কুতুবুদ্দিন আইবকের সেনাপতি বখতিয়ার খলজি আগুন লাগিয়ে এই নালন্দা বিশ্ববিদ্যালয়টিকে ধ্বংস করেছিল, মনে রাখবে। 5 নম্বরে কি বলছে? যে অ্যাসিড বৃষ্টির জন্য কোন গ্যাসগুলি দায়ী? সঠিক উত্তর কী হবে? অপশন ক, সালফার ডাইঅক্সাইড ও নাইট্রোজেন অক্সাইড হলো অ্যাসিড বৃষ্টির জন্য প্রধান দুটি দায়ী গ্যাস। চলো এবার আমরা অ্যাসিড বৃষ্টি সম্পর্কে হালকা করে একটু জেনে নেই। কি বলছে? অ্যাসিড বৃষ্টি হলো একটি রাসায়নিক প্রক্রিয়া। রবার্ট অ্যাঙ্গুস স্মিথ সর্বপ্রথম অ্যাসিড বৃষ্টি কথাটি ব্যবহার করেন। সালফার ডাইঅক্সাইড, নাইট্রোজেন অক্সাইড প্রভৃতি গ্যাসগুলি বায়ুমণ্ডলে থাকা জলের অণুর সাথে বিক্রিয়া করে অ্যাসিড তৈরি করে। পরবর্তীতে সেই জলকণা বৃষ্টির আকারে নেমে আসলে তাকে অ্যাসিড বৃষ্টি বলা হয়। ওকে, এই বৃষ্টির ফলে গাছপালা, পশু পাখি, জলজ প্রাণী, দালানকোঠা প্রভৃতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। মনে রাখবে, এই অ্যাসিড বৃষ্টির ফলে আমাদের যে তাজমহল রয়েছে সেই তাজমহলেরও রং ক্ষয় হচ্ছিল। ওকে, পরবর্তী প্রশ্ন, কোন নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়? এই প্রশ্নটা একটু বিতর্কিত প্রশ্ন। কোনো কোনো বইয়ে আমরা দেখি যে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় গোদাবরীকে, আবার কোনো কোনো বইয়ে দেখি যে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় কাবেরীকে। একটা জিনিস মনে রাখবে যে গঙ্গা, এই গঙ্গা হচ্ছে ভারতের সবচেয়ে বড় নদী তথা উত্তর ভারতের সবচেয়ে বড় নদী। তো উত্তর ভারতের সবচেয়ে বড় নদী হচ্ছে গঙ্গা, দক্ষিণ ভারতের সবচেয়ে বড় নদী হচ্ছে গোদাবরী। তো বড় দিক দিয়ে বিচার করলে গোদাবরীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। ঠিক একইভাবে গঙ্গা হচ্ছে ভারতের সবচেয়ে পবিত্র নদী।
দক্ষিণ ভারতের সবচেয়ে পবিত্র নদী হচ্ছে কাবেরী। তো পবিত্রতার দিক দিয়ে বিচার করলে কাবেরীকে বলা হবে দক্ষিণ ভারতের গঙ্গা। ওকে, দৈর্ঘ্যের দিক দিয়ে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হবে গোদাবরীকে, পবিত্রতার দিক দিয়ে কাবেরীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। আর এখানে আরেকটা জিনিস মনে রাখবে, গোদাবরীকে বুড়ি গঙ্গা বা দক্ষিণী গঙ্গাও বলা হয়। ওকে, বুড়ি গঙ্গা বা দক্ষিণী গঙ্গা। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? সঠিক উত্তর কি হবে? অপশন খ, নীল হলো পৃথিবীর দীর্ঘতম নদী। চলো এবার আমরা নীল নদ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেই। কি বলছে? নীল নদ আফ্রিকা মহাদেশে অবস্থিত এবং এই নদ 11টি দেশের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। নীল নদের দৈর্ঘ্য প্রায় 6853 কিলোমিটার। ব্লু নীল ও হোয়াইট নীলের মিলিত প্রবাহ নীল নদ নামে পরিচিত। সুদানের খার্তুমে ব্লু নীল ও হোয়াইট নীল মিলিত হয়েছে। নীল নদ আফ্রিকা মহাদেশের উত্তর দিকে প্রবাহিত হয়ে ভূমধ্য সাগরে পতিত হয়েছে। আসুয়ান বাঁধ নির্মিত হয়েছে এই নীল নদের উপরে। ওকে, পরবর্তী প্রশ্ন, ভারতের ম্যানচেস্টার কাকে বলে? সঠিক উত্তর কি হবে? অপশন ঘ, আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়। চলো এবার আমরা এই ম্যানচেস্টার নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। কি বলছে? এক নম্বরে বলছে যে ভারতের ম্যানচেস্টার বলা হয় আহমেদাবাদকে, উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় কানপুরকে, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় কোয়েম্বাটোরকে বা কোয়েম্বাটুরকে, আর পশ্চিম ভারতের ম্যানচেস্টার বলা হয় আহমেদাবাদকে। তো পশ্চিম ভারতের ম্যানচেস্টার আহমেদাবাদ, আবার ভারতেরও ম্যানচেস্টার আহমেদাবাদ, এই দুটো তথ্য মনে রাখবে। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, জার্মান সিলভার তৈরি করতে নিম্নের কোন উপাদানগুলি প্রয়োজন? এর একটা শর্টকাট ট্রিক্স আছে, কোজিনি। হ্যাঁ, কোজিনি, কোজিনি হচ্ছে কপার, জিঙ্ক, নিকেল। তো অপশন খ, কোজিনি হচ্ছে কপার, জিঙ্ক, নিকেল। কোজিনি মনে রাখলেই তোমরা জার্মান সিলভার মনে রাখতে পারবে, কপার, জিঙ্ক, নিকেল। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি আলাদা? কি বলছে? রাঁচি, ভোপাল, ব্যাঙ্গালোর না নাগপুর, এই চারটা শহরের মধ্যে কোনটা আলাদা? তো আমরা জানি রাঁচি হচ্ছে ঝাড়খণ্ডের রাজধানী, মধ্যপ্রদেশের রাজধানী ভোপাল, আর কর্ণাটকের রাজধানী হচ্ছে ব্যাঙ্গালোর। কিন্তু নাগপুর হচ্ছে মহারাষ্ট্রে অবস্থিত, কিন্তু মহারাষ্ট্রের রাজধানী নাগপুর নয়, মহারাষ্ট্রের রাজধানী হচ্ছে মুম্বাই। তো এখানে সঠিক উত্তর হবে অপশন ঘ, নাগপুর, এটি সবার থেকে আলাদা। ওকে, পরবর্তী প্রশ্ন, নিম্নের আন্দোলনগুলিকে ঘটনাক্রমে সাজাও। অর্থাৎ এই প্রশ্নে বলছে যে কোন ঘটনাগুলো আগে হয়েছে সেই হিসেবে সাজাইতে। তো প্রথমে বলছে খিলাফত আন্দোলন, এটা হচ্ছে 1919 সালে। তারপর হচ্ছে স্বদেশী আন্দোলন, এটা হচ্ছে 1905 সালে। আইন অমান্য আন্দোলন, এটা হচ্ছে 1930 সালে। আর হোমরুল আন্দোলন 1916 সালে হয়েছিল। তো দেখো সবার প্রথমে কোনটা হয়েছে? সবার প্রথমে হচ্ছে স্বদেশী আন্দোলন 1905 সালে, তারপরে হলো হোমরুল আন্দোলন 1916 সালে, তারপরে হবে খিলাফত 1919 সালে, আর শেষে হবে আইন অমান্য আন্দোলন 1930 সালে। তো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশনে 2 4 1 3। 2-এ আছে স্বদেশী, 4-এ আছে হচ্ছে হোমরুল, 1-এ আছে খিলাফত, 3-এ আছে আইন অমান্য আন্দোলন। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন, বাতাসে নাইট্রোজেনের শতকরা পরিমাণ কত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, 78.09% হলো বাতাসে নাইট্রোজেনের শতকরা পরিমাণ। আর যদি বলে বাতাসে অক্সিজেনের পরিমাণ কত, তখন হবে 20 পয়েন্ট সামথিং, তোমরা 21 মনে রাখবে যে 21%। আর যদি বলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কত, তো কত? 0.03 বা বর্তমানে 0.04, তোমরা 0.04 মনে রাখবে। ওকে, অক্সিজেন হচ্ছে 21 মনে রাখবে, আর কার্বন ডাইঅক্সাইড 0.04। পরবর্তী প্রশ্ন, ফ্রিডম বিহাইন্ড বার্স কার লেখা? এটা উত্তর হবে অপশন ক, কিরণ বেদির লেখা। মনে রাখবে এই কিরণ বেদি হচ্ছে ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার। ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার হচ্ছে এই কিরণ বেদি। পরবর্তী প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে স্কারভি রোগ হয়? এটা আশা করি আমরা সকলেই জানি, অপশন খ, ভিটামিন সি এর অভাবে আমাদের স্কারভি রোগ হয়। চলো এবার আমরা ভিটামিন সি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। কি বলছে? ভিটামিন সি এর রাসায়নিক নাম হলো অ্যাসকর্বিক অ্যাসিড। এই ভিটামিন মানুষের দেহে সঞ্চিত হয় না। এর অভাবে আমাদের স্কারভি রোগ হয়। মানুষের মূত্রে ভিটামিন সি থাকে, আর সাধারণত টক জাতীয় জিনিসে ভিটামিন সি পাওয়া যায়। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন, দার্শনিকের উল কাকে বলে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন খ, জিঙ্ক অক্সাইডকে দার্শনিকের উল বলা হয়। পরবর্তী প্রশ্ন, সিন্ধু সভ্যতায় নিম্নের কোন ধাতুটির ব্যবহার জানা ছিল না? সঠিক উত্তর কি হবে? অপশন ক, সিন্ধু সভ্যতায় লোহার ব্যবহার জানা ছিল না। চলো এবার আমরা সিন্ধু সভ্যতা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। কি বলছে? সিন্ধু সভ্যতা ছিল একটি নগর কেন্দ্রিক সভ্যতা। সিন্ধু সভ্যতার মূল ভিত্তি ছিল কৃষি ও পশুপালন। সিন্ধু তথা হরপ্পা সভ্যতার নিদর্শন পাওয়া যায় পাকিস্তানের মাউন্ট গোমরি জেলায়। 1921 সালে দয়ারাম সাহানি হরপ্পা সভ্যতার খোদাই করেন। আর এই সিন্ধু সভ্যতার লোকেরা ঘোড়ার ব্যবহার জানত না। মনে রাখবে, কৃষি ও পশুপালন ভিত্তি হলেও তারা কিন্তু ঘোড়ার ব্যবহার জানত না। ওকে, পরবর্তী প্রশ্ন, কেলভিন কিসের একক? সঠিক উত্তর কী হবে? অপশন ক, তাপমাত্রার এসআই একক হলো কেলভিন। 18 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নয়? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, ম্যাসিনটোশ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নয়। বাকি যে কোবল, ফরট্রান, প্রোলগ প্রভৃতি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। অপশন ঘ হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর, ম্যাসিনটোশ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নয়। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন অসামান্য অবদানের জন্য শান্তিস্বরূপ ভাটানগর পুরস্কার দেওয়া হয়? সঠিক উত্তর কি হবে? অপশন গ, বিজ্ঞান ও প্রযুক্তির জন্য শান্তিস্বরূপ ভাটানগর পুরস্কার দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন 20 নম্বরে কি বলছে? হিমোগ্লোবিন, আয়রন, ক্লোরোফিল প্রশ্নবোধক চিহ্ন। তো এখানে বলছে যে হিমোগ্লোবিনে থাকে আয়রন, তাহলে ক্লোরোফিলে কি থাকবে? সঠিক উত্তর কী হবে? অপশন খ, ম্যাগনেসিয়াম। মনে রাখবে হিমোগ্লোবিনে আয়রন থাকে আর ক্লোরোফিলে থাকে ম্যাগনেসিয়াম। পরবর্তী প্রশ্ন, রাহি স্বর্ণবাদ কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর কী হবে? অপশন গ, শুটিং। পরবর্তী প্রশ্ন, আগা খান কাপ কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর কী হবে? অপশন ক, হকি খেলার সাথে যুক্ত হচ্ছে আগা খান কাপ। পরবর্তী প্রশ্ন, বিভিন্ন মৌলের বিভিন্ন পরমাণুর নিউট্রন সংখ্যা এক কিন্তু প্রোটন সংখ্যা ভিন্ন হলে তাকে কি বলা হয়? সঠিক উত্তর কী হবে? অপশন ক, আইসোটোন বলা হয়। মনে রাখবে যে নিউট্রন সংখ্যা এক, প্রোটন সংখ্যা আলাদা, তখন তাকে বলা হবে আইসোটোন। আর যদি বলে নিউট্রন সংখ্যা ভিন্ন কিন্তু প্রোটন সংখ্যা এক, তখন তাকে বলা হবে আইসোটোপ। খুব গুরুত্বপূর্ণ, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, সূর্যের শক্তির প্রধান উৎস কি? সঠিক উত্তর কি? এই প্রশ্নটা 2016 সালেও এসেছিল, আবার 2018-তেও এসেছে। এই উত্তর কি হবে? অপশন ক, হাইড্রোজেন ও হিলিয়াম হলো সূর্যের শক্তির প্রধান উৎস। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবার আমরা যে প্রশ্নগুলি আলোচনা করব সেগুলি হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, যা 2018 সালে এসেছিল। 2024 বা ভবিষ্যতে এই প্রশ্নগুলি কোনোদিনও আসবে না, কিন্তু মানে কারেন্ট অ্যাফেয়ার্স কী রকমের প্রশ্ন হয় সেই জন্য আমি প্রশ্নগুলি দিয়েছি। ওকে, এই প্রশ্নগুলি দেখলে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কে কিছু ধারণা হবে। তো প্রথম প্রশ্ন কি বলছে যে সম্প্রতি সর্বপ্রথম ভারতবর্ষের কোন রাজ্যে মানবদেহী পুলিশ রোবট কেপি বোটকে কার্যে নিযুক্ত করেছে? মানে কেপি বোটকে কার্যে নিযুক্ত করেছে? উত্তর হবে কেরালা। দ্বিতীয়ত বলছে যে ভারতবর্ষের কোন রাজ্যে মানে 2018 সালে হনুমানকে ক্ষতিকর পশু বলে ঘোষণা করেছিল? হিমাচল প্রদেশ। আর 3 নম্বরে বলছে ভারতবর্ষের কোন রাজ্যে ফণি সাইক্লোনের জন্য সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল? উত্তর হবে উড়িষ্যা। আবারও বলছি এই প্রশ্নগুলো 18-র জন্য গুরুত্বপূর্ণ ছিল, বর্তমানে এগুলি গুরুত্বপূর্ণ নয়, শুধুমাত্র তোমাদের কনসেপ্ট তৈরি হওয়ার জন্য এই প্রশ্নগুলি যুক্ত করা হয়েছে। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।